ফটিকছড়ি মাটি ও মানুষের নেতা, মানবতার গলা, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমার প্রিয় সহযোদ্ধা জনাব সরোয়ার আলমগীর সাহেব। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমার প্রিয় সহযোদ্ধা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সন্দ্বীপের মাটি ও মানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সাহেব। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমার প্রিয় সহযোদ্ধা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন। উপস্থিত ফটিকছড়ির সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, আসসালামু আলাইকুম। রাত অনেক হয়েছে, আপনারা কষ্ট করে অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে একে অপরের সামনাসামনি দাঁড়িয়ে 17 বছরের বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন মহান রব্বুল আলামিন। তার সাথে সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বিগত 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের যে সকল শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যে সকল ভাইরা শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহর দরবারে তাদের জন্য মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন। তার সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এই গণতান্ত্রিক আন্দোলনের প্রধান সিপাহসালার আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের প্রিয় নেতা বিগত 5ই আগস্টের যে বিজয় হয়েছে, গণতন্ত্রের বিজয় হয়েছে, এই বিজয়ের সর্বাধিনায়ক, মহানায়ক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, আমাদের আন্দোলন ছিল খুনি হাসিনার পদত্যাগ, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আমাদের দাবি, আপনাদের সকলের গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামী সকল নেতৃবৃন্দর অংশগ্রহণের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে ইতিমধ্যে। আমাদের দাবি পূরণ হয়েছে। আমাদের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের দাবি পূরণ হয়েছে। আমাদের আরেকটি দাবি ছিল নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, কিন্তু সেই দাবি এখনো আমাদের পূরণ হয়নি। যতক্ষণ পর্যন্ত নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। রাজপথে আপনাদেরকে, আমাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমরা রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে হাসিনার পতন ঘটিয়েছি। এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা অনতিবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আওয়ামী লীগ বলেছিল, আন্দোলন বিএনপি করতে জানে না, বিএনপির মাজা ভেঙে গিয়েছে, আন্দোলন কত প্রকার ও কি কি আওয়ামী লীগ জানে। আওয়ামী লীগ থেকে শিখার জন্য বলেছিল, খেলার জন্য বলেছিল, আসুন খেলা হবে। আমরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যখন খেলতে এসেছি, তারা পালিয়ে গিয়েছে নানার বাড়িতে। তারা পালিয়ে গিয়েছে নানার বাড়িতে। তারা স্লোগান দেয়, শেখ হাসিনা আসবে ফিরে বীরের বেশে। আসলে কি বীরের বেশে আসতে পারবে? পারবে না। আমরা দেখেছি বীরের বেশে নয়, উনি হিন্দু সেজে, সনাতনী সেজে বাংলাদেশে আসার চেষ্টা করেছিল। বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। বাংলাদেশের মানুষ একবার পালিয়ে গেলে তাকে দ্বিতীয়বার গ্রহণ করে না, এটা হয়তো উনি জানেন না।
উনি আর বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নেই। আমরা উনাকে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আসুন। আপনি একবার ফাঁসি দিয়েছেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে, আপনার ফাঁসি 100 বার হবে বাংলার মাটিতে। আসুন আপনি, খেলা হবে আপনার, আসতে পারবেন না। শেখ সাহেবও পালিয়ে গেছিল 71 সালে, আপনি পালিয়েছেন 24 সালে। আওয়ামী লীগের ইতিহাস পালানোর ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বেইমানির ইতিহাস, 86-র বেইমান সুষমালা বুবুজান, এইটাই আওয়ামী লীগের ইতিহাস। বিএনপি পালায় না, বিএনপি আন্দোলন জানে, বিএনপি আন্দোলন করে ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছিল। বিএনপি আন্দোলন করে এই আন্দোলনের মহানায়ক তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনাকেও পতন ঘটিয়ে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছে। এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প আর কোন দল বাংলাদেশের মাটিতে নাই। অনেকে মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প তারা, মিথ্যা। কখনো সম্ভব নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প হওয়া। নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আবার ক্ষমতায় আসবে। হয়তো আমাদের দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা হয়তো করেছে। এই ভুল ত্রুটি ক্ষমা করে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার ক্ষমতায় অধিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমরা এই ফটিকছড়ির মাটিতে আজকে বক্তব্য দেওয়ার যে সুযোগ করে দিয়েছেন আমার সহযোদ্ধা প্রিয় ভাই আলমগীর সাহেব, আমাকে এখানে প্রধান অতিথি করে উনি আমাকে কৃতজ্ঞতায় আবদ্ধ করেছেন। আমি উনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ফটিকছড়িবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলমগীর ভাই আমাদের আন্দোলন সংগ্রামের আমাদের এক অন্যতম সহযোদ্ধা। উনার মতন শিল্পপতিরা আন্দোলন সংগ্রামে আসে নাই। উনি আন্দোলন সংগ্রামে আমরা যেতে না চাইলেও আমাদেরকে নিয়ে যেতেন, না আজকে করতে হবে। উনি এই দলের জন্য অনেক করেছেন, দল উনাকে সম্মানিত করেছে, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক করেছিল। যখন উনাকে দল থেকে বহিষ্কারের চেষ্টা করা হচ্ছিল, চেয়ারম্যান জনাব তারেক রহমান যুগ্ম আহ্বায়ক করে সম্মানিত করেছে। যখন উনাকে বহিষ্কার করার চেষ্টা করেছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই ফটিকছড়িতে উপজেলা নির্বাচনে মনোনয়ন দিয়ে আবার সম্মানিত করেছিলেন উনি। আমি যেদিন নির্বাচন হচ্ছে এই ফটিকছড়িতে আমি ছিলাম, আমি এসেছিলাম দেখতে, আমি দেখেছি উনার বিজয় ছিনিয়ে নিয়ে গিয়েছে। কেন উনার বিজয় ছিনিয়ে নিয়ে গেছে? ফটিকছড়িবাসী থেকে প্রতিশোধ নিয়েছে। 2008 শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে কেন বিজয় করেছিল ফটিকছড়ির মানুষ? সেই 2008 সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিজয় করার কারণে, নৌকাকে পরাজিত করার কারণে 2014 সালে আলমগীর সাহেবকে নির্বাচিত দেয় নাই, প্রতিশোধ নিয়েছে। না হয় ফটিকছড়ি উপজেলায় সেদিন আলমগীর সাহেব নির্বাচিত হয়েছিলেন। যদি ফটিকছড়িবাসী সুযোগ আমাদের প্রিয় নেতা তারেক রহমান যদি আলমগীর সাহেবকে আরেকবার সুযোগ দেন ফটিকছড়িতে নির্বাচন করার জন্য, ইনশাআল্লাহ ফটিকছড়ির মানুষ উনাকে বিজয় করবে। শহীদ আমাদের এই আলমগীর ভাই আপনাদের কাছে রেখে গিয়েছেন, এই আমানত রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা এই আমানত ইনশাআল্লাহ রক্ষা করবেন, আমি বিশ্বাস করি। আজকে উনার ডাকে আপনারা হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফটিকছড়িকে নিয়ে যে স্বপ্ন দেখতেন, ফটিকছড়িকে নিয়ে যেই উনার রূপ, উনার যে ভূমিকা ছিল, উনার যে স্বপ্ন ছিল, উনার যে অসমাপ্ত কাজ ছিল, উনার সেই অসমাপ্ত কাজ, উনার সেই স্বপ্ন আমি দেখি কাছ থেকে প্রতিদিন আমাদের আলমগীর ভাইয়ের কাছে সেই স্বপ্ন যে ফটিকছড়ির মানুষের অসমাপ্ত কাজ সালাউদ্দিন কাদের চৌধুরী উনি সবসময় ভাবেন উনি কিভাবে ফটিকছড়ির উন্নয়ন ঘটাবেন, ফটিকছড়ির মানুষকে নিয়ে উনি সারাক্ষণ চিন্তা করেন, উনি ফটিকছড়ির কে নিয়ে সারাক্ষণ স্বপ্ন দেখেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আমানত আপনার আগামী নির্বাচনে ভোট বিপ্লবের মধ্য দিয়ে আলমগীর সাহেবকে বিজয় করে সেই স্বপ্ন পূরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান।